Nine seven three Somen, এটা একদম নতুন লেটেস্ট নিয়ে আসছে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো গ্লোসি ব্ল্যাক আর একটা হলো হোয়াইট কালার। গ্লোসি ব্ল্যাক আছে, খুবই চমৎকার, আপনাদের পছন্দের। আর বাইজারটা একটু খুলে দেখাই, আপনার বাইজারটা দেখলে দেখবেন যে খুব light smoky, যাতে দিনে রাইতে যে কোনো সময় আপনারা চালাইতে পারেন।
Wow, light smoky
আর প্রত্যেকটার সাথে তো সানভাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, ফুল পেজ হেলমেট। আর মডেল নাম্বারটা মনে থাকবেন F one. F ওয়ানের স্পয়লারটা কিন্তু একটু বেশি বড় থাকে এবং এটার ভিতরে সানভাইজার থাকে না, বাট ওয়াশেবল সার্টিফিকেশন সব কিছু সেম আছে।
F one, হুম
সেরা হেলমেট যেটা, এটা মডেল নাম্বার হলো টাইকো।
সেরা টাইকো,
এটার সাথে আপনার একটা সানভাইজার আছে ভিতরে, ওয়াশেবল আছে এবং ডাবল সার্টিফিকেশন করা আছে।
হুম হুম
সবচেয়ে বড় জিনিস হলো এটার পেডিং হলো অনেক ডাবল এবং সফট এবং আরামদায়ক এবং সামনের ভিউটা কিন্তু অনেক বড়।
অনেক ডাবল প্যাডিং। ওরে বাবা, পুরো রেসিং প্যাডিং দিয়ে দিছে, অনেক বড়।
এবং এই এটা কিন্তু ডট এবং ইসিই ডাবল সার্টিফিকেশনের যারা চাইতেছেন হাফ পেজ একটু কোয়ালিটি ভালো, তারা এটা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনার একদম অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা জানেন যে Sajid Auto কাজ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল ছাড়া কোনো প্রোডাক্ট, কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করে না যদি অফিসিয়াল না হয়। প্রত্যেকটা হেলমেট কিন্তু একদমই সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে এবং প্রত্যেকটা হেলমেটে কিন্তু সুন্দর একটা স্পয়লার আছে এবং অথেন্টিক প্রোডাক্ট সুমেনের, এবং এক বছরের কিন্তু সেই ওয়ারেন্টি আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন করেই কিন্তু এখান থেকে নিয়ে যাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো যারা হেলমেট কিনবেন বাট চাচ্ছেন একটু স্টাইলিশ সার্টিফাইড হেলমেট কিনবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। হেই ম্যান, কিনবেন হেলমেট, কিনে ফেলুন সোম্যান। তো চলুন দেখেন, অসাম কালার গ্রাফিক্স এর হেলমেট কিন্তু কি নিয়ে আসছে সোম্যান, বাট সার্টিফাইড। সো আমরা চলে আসছি কোথায়, সুমন ভাইকে দেখে বুঝে গেছেন, আমরা চলে আসছি কিন্তু আবারও সাজিদ অটোতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এত সুন্দর সুন্দর হেলমেটের ডিজাইন গ্রাফিক্স দেখে তো মন ভরে গেল। তো দেখবো, তার আগে একটু ঠিকানা বলে শুরু করতেন।
আসসালামু আলাইকুম, আমি সুমন, আমার শপটি হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি দেওয়ান প্লাজা নিচতলায় Sajid Auto. এটা মূলত হলো ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে মিরপুর দশ নম্বরে। যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল দিলে কিন্তু আমার টিম যেয়ে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো আজকে যে হেলমেটটা সম্বন্ধে কথা বলবো এটা আপনাদের পূর্ব পরিচিত হেলমেট, কিন্তু নতুন কিছু কালেকশন চলে আসছে বা মাঝখানে ছিল না, অনেক সাইজ ছিল না, আবার পুনরায় চলে আসছে, সেজন্য আপনাদেরকে কিন্তু জানিয়ে দিচ্ছি। আর জানিয়ে দেওয়াটাই আমার কাজ, আর বিজনেসটা কিন্তু হয়ে যায় অটো। আর আমার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হলো হয়তো সরাসরি আমার দোকানে এসে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর আপনার যারা অনলাইনে নিতে চাইবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে আমার কাছে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অগ্রিম একটি টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। আর যারা কুরিয়ারে নেবেন তাদের কুরিয়ার চার্জটা যার যার তার তার। তো এবার শুরু করা যাক ভিডিও। এটা হলো নতুন একটা model nine seven three, nine seven three Somen, এটা একদম নতুন লেটেস্ট নিয়ে আসছে। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হলো গ্লোসি ব্ল্যাক আর একটা হলো হোয়াইট কালার। তো গ্লোসি ব্ল্যাকটা আর হোয়াইট কালারটা দুইটার প্রাইসই কিন্তু একটাই প্রাইস, দাম হলো চার হাজার একশো টাকা, মানে একচল্লিশশো টাকা প্রাইস। প্রত্যেকটা হেলমেট কিন্তু একদমই সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল আছে এবং প্রত্যেকটা হেলমেটে কিন্তু সুন্দর একটা স্পয়লার আছে এবং অথেন্টিক প্রোডাক্ট সুমেনের, এবং এক বছরের কিন্তু সেই ওয়ারেন্টি আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন করেই কিন্তু এখান থেকে নিয়ে যাবেন। তো এটা হলো গ্লোসি ব্ল্যাক, আর নিচে যেটা আছে ওটা হলো হোয়াইট কালার।
এইবার একটা মডেল দেখাবো, এটার না মডেল নাম্বার হচ্ছে nine six one, nine six one. এই মডেলটার এটা হলো ম্যাট ব্ল্যাক, ফুল পেজ একটা হেলমেট। আর প্রত্যেকটা হেলমেটের সাথে কিন্তু আপনার সানভাইজার আছে। আপনারা দেখেন অনেক সুন্দর একটা সানভাইজার। এই সানভাইজারটা সুইচের মাধ্যমে নামানো যায়, আবার উঠানো যায়। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, সুন্দর একটা স্পয়লার আছে এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে এবং ওয়াশেবল এবং এক বছরের সেল ওয়ারেন্টি আছে। অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা যদি কেউ নেন তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছে এটার দাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর এইটারই কিন্তু একটা গ্লোসি ব্ল্যাক আছে, খুবই চমৎকার, আপনাদের পছন্দের। আর বাইজারটা একটু খুলে দেখাই, আপনার বাইজারটা দেখলে দেখবেন যে খুব light smoky, যাতে দিনে রাইতে যে কোনো সময় আপনারা চালাইতে পারেন।
Wow, light smoky,
আর প্রত্যেকটার সাথে তো সানভাইজার আছে। আর পেডিংটা একটু আপনাকে দেখাই দেই, খুবই চমৎকার একটা, খুবই আরামদায়ক।
অনেক সুন্দর।
তো এই প্রোডাক্টগুলির দাম হলো একই দাম আমার এখানে চলে সাড়ে পাঁচ হাজার টাকা, এক টাকাও কম বেশি হবে না। আচ্ছা, এটা হলো আবার এই নাইন সিক্স ওয়ানের গ্রাফিক্স। তো সুমেনের বেলা কিন্তু গ্রাফিক্স আর এক কালার দাম এক না, আলাদা আলাদা। এটার দাম হলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা গ্রাফিক্স আমাদের কাছে। এই কালারটা কিন্তু বাইকারদের জন্য খুব হেল্পফুল একটা কালার, খুবই চমৎকার একটা কালার। তো এইটার দাম হলো আপনার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি,
এটাও পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, শুধু স্ক্রিনশটের জন্য ধরছি। আর সব কিছু কিন্তু একই রকম, ভিতরে সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন করা আছে, আপনার এক বছরের সেল ওয়ারেন্টি আছে, সবগুলো হেলমেট অথেন্টিক।
জাস্ট কালারটা ব্লু।
প্রোডাক্টটা যদি কেউ আপনারা অনলাইনে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন, সেটা বাংলাদেশের সব জায়গায় আমাদের হোম ডেলিভারি যায়, আবার সদরগুলোতে সুন্দরবন কুরিয়ারে যায়, এজাহারে যায়, সব কিছুতে যায়। তো এইটা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার অগ্রিম আমাদেরকে দিতে হয় না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সেম টু সেম হলেই টাকাটা পেমেন্ট করবেন।
হুম,
এটা হলো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো আপনার একদম অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা জানেন যে Sajid Auto কাজ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল ছাড়া কোনো প্রোডাক্ট, কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করে না যদি অফিসিয়াল না হয়। তো এই প্রোডাক্টগুলির দামটা কিন্তু থাকবে আমাদের ফিক্সড পাঁচ হাজার আটশো পঞ্চাশ। আপনারা জানেন যে আমার দোকানটা একদমের, এই জন্য আলহামদুলিল্লাহ কাস্টমারের সংখ্যাও বেশি, অনলাইনেও আমি কাস্টমার ভালো পাই, কারণ আমার সবাই একদমই জিনিস কিনতে পছন্দ করে, এই জন্য আমার এখানে পেয়ে যায় স্বাচ্ছন্দ্যভাবে অফিসিয়াল প্রোডাক্টগুলো। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ Sajid Auto অনেক দূরে এগিয়ে গেছে, আরও ইনশাল্লাহ যাবে, সেটা আপনাদের কারণেই যাবে ইনশাল্লাহ। তো আরেকটা প্রোডাক্ট দেখে, এটাও ফুল পেজ হেলমেট, আর মডেল নাম্বারটা মনে থাকবেন F one. F ওয়ানের স্পয়লারটা কিন্তু একটু বেশি বড় থাকে এবং এটার ভিতরে সানভাইজার থাকে না, বাট ওয়াশেবল সার্টিফিকেশন সব কিছু সেম আছে।
F one, হুম,
এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, হুম,
আর এইটার যে আবার এক কালার আছে, ওইটার দামটা একটু কম আছে, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ,
তো একটা সুবিধা করে দিছে আপনার সুমেন ব্র্যান্ড, তারা কিন্তু আপনার ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করে এবং সুন্দর সুন্দর গ্রাফিক্স প্রোডাক্ট নিয়ে আসে এবং তাদের প্রোডাক্টগুলি থাকে খুবই মাধুর্য এবং প্রত্যেকটা মানুষ এই প্রোডাক্টটা ইউজ করতে পারে, যেহেতু প্রাইসটা থাকে রিজনেবলের মধ্যে, খুবই ইউনিক এবং রিজনেবলের মধ্যে।
ইউনিক। জি,
এবার আসেন আপনার প্রোডাক্ট মডিউলার।
গরম এবং ঠান্ডা শান্তি।
<laughs> এটা হচ্ছে মডিউলার একটা হেলমেট, দেখেন ভিতরে কিন্তু সানভাইজারও আছে এবং ওয়াশেবল আছে, এবং সামনে কিন্তু কি এটা টু পার্ট করতে পারেন, থ্রি পার্ট করতে পারেন, কেউ বলে মডিউলার থ্রি পার্ট, এই আপনার এক এক ফ্লিপ আপ এক একজন এক একটা বলে প্রত্যেকটা না।
হ্যাঁ জি ভাই, এই ধরনের কালার তো কেউ কখনো আনে নাই,
এই কালারগুলি আসলে খুব জোস জোস কালার, আর এই দামগুলো কিন্তু হলো পাঁচ হাজার পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পঞ্চাশ টাকা মডিউলার, সার্টিফাইড মডিউলার।
রেয়ার কালার পুরা। মাত্র পাঁচ হাজার পঞ্চাশ মডিউলার, তারপর সার্টিফাইড।
এই যে সবগুলাই কিন্তু মডিউলার, শুধু কালারগুলো দেখানোর জন্য বলতেছি পাঁচ হাজার পঞ্চাশ টাকা মডিউলার।
হ্যাঁ
আর আমাদের দামগুলো কিন্তু একদমই ফিক্সড, দাম নিয়ে কেউ কোনো মার্কেটিং করবেন না, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক, পিওর ব্ল্যাক আছে।
আচ্ছা, ব্ল্যাকটা পরে দেখাচ্ছি, এটার আগে কিন্তু আরেকটা কালার আছে খুবই চমৎকার।
হ্যাঁ জি জি, ওয়াও, ম্যাটের ভিতরে অনেক সুন্দর।
দেখেন ব্লু বাইক যাদের আছে তারা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ব্লুডার ক্রাশ তাদের থাকে। আর প্রত্যেকটা হেলমেট দেখেন এর চোখের মতো কিন্তু দুটো ভেন্টিলেশন আছে, এটার জন্য কিন্তু বেশি আকর্ষণীয় থাকে।
হুম হুম জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসেন আপনার glossy black.
Glossy black, হ্যাঁ
Glossy black এটাও মডিউলার, এটা হচ্ছে ইয়াংদের ক্রাশ বেশি।
হুম জি জি
আপনার দেখেন প্রত্যেকটা সানভাইজার থাকে এবং কতটা সুন্দর, সামনে কিন্তু একটা ব্ল্যাক ভাইজার আছে, আপনারা চাইলে চেঞ্জ করে কিন্তু ক্লিয়ার ভাইজারও নিতে নিতে পারবেন যদি কারো ওইভাবে প্রয়োজন হয় আর কি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
আচ্ছা, এবার দেখেন আরেকটা আপনার গ্লোসি আছে, এটাও মডিউলার হেলমেট ব্লুর মধ্যে, এটার দাম কিন্তু ওই পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম
আর আর এক কালার যেটা ওটা হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ, মানে চার হাজার আটশো পঞ্চাশ হচ্ছে এক কালারটা।
পাঁচ হাজার পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, কিছুটা কম আছে, দেড়শো টাকা।
এইবার দেখাবো আপনার সেরা হেলমেট যেটা, এটা মডেল নাম্বার হলো টাইকো।
সেরা টাইকো।
এটার সাথে আপনার একটা সানভাইজার আছে, ভিতরে ওয়াশেবল আছে এবং ডাবল সার্টিফিকেশন করা আছে।
হুম হুম
সবচেয়ে বড় জিনিস হলো এটার পেডিং হলো অনেক ডাবল এবং সফট এবং আরামদায়ক।
অনেক ডাবল প্যাডিং, ওরে বাবা, পুরো রেসিং প্যাডিং দিয়ে দিছে।
দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, একদম মানে সেরকম একটা প্রোডাক্ট।
আট হাজার নয়শো পঞ্চাশ, মানে এটা হলো সোমেনের প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
এটা এটা আমার জানা মতে এই পর্যন্ত যারা যারা এটা এসে ট্রাই করছে, মাথায় দিয়ে চেক করছে, কেউ রেখা জানে, সবাই নিয়ে গেছে।
বন্ধুরা একটু দেখাই দেন, ব্যাটারি তিনটা, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ
আর এটার স্পয়লারটা কিন্তু অনেক বড়, অনেক চমৎকার। তো এইটা কিন্তু যেমনি গ্লোসি আছে, এটার কিন্তু আবার ম্যাটও আছে, ম্যাট ব্ল্যাকটাও আছে।
অনেক কোয়ালিটিফুল। ম্যাট ব্ল্যাকটাও আছে,
দেখেন এটার স্পয়লারটা কত মজবুত এবং কতটা সুন্দর, এবং লুকিংটা দেখেন অনেক গুড এবং হেভি একটা হেলমেট, খুবই লাইট।
রাইট, অনেক বড়। আচ্ছা
আবার এটা কিন্তু আবার ওয়েট কম, এটা কিন্তু একদম লাইট ওয়েট।
ওয়েট কম, আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো আট হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আট হাজার নয়শো পঞ্চাশ।
এবার আসেন সোমেন এবার নিয়ে আসছে কি কার্বন গ্রাফিক্স।
বাহ, কার্বন গ্রাফিক্স, হ্যাঁ ও মাশাআল্লাহ,
দেখেন কার্বনের যে হেলমেটটা, এবং দেখেন কতটা সুন্দর একটা পেডিং কোয়ালিটি এবং স্লাইড সিস্টেম কিন্তু সানভাইজার, এবং সামনের ভিউটা কিন্তু অনেক বড়।
হুম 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 অনেক বড়,
এবং এই এটা কিন্তু ডট এবং ইসিই ডাবল সার্টিফিকেশনের যারা চাইতেছেন হাফ পেজ একটু কোয়ালিটি ভালো, তারা এটা নিতে পারেন মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
মানে যারা হাফ ফেসের মধ্যে ফুল সেফটি চান, মাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর একটা হেলমেট,
আর এইটার একটা একই মডেলের ম্যাট ব্ল্যাক যেটা, এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা।
শুধু ব্ল্যাকটা, হ্যাঁ
আর গ্লোসি ব্ল্যাক যেটা আছে ওইটার দামও বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো।
তাহলে এটার গ্লোসি আছে, ম্যাট আছে, কার্বন গ্রাফিক্স আছে, তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আপনারা যেটা নিতে চান তিনটার প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি আপনাকে সাড়ে চার হাজার, আর এই দুটো হলো বিয়াল্লিশশো করে। এইবার আসেন সুমেন এবার একটা জিনিস নিয়ে আসছে, সেটা হলো দেখেন সুমেন এস থ্রি। সুমেন এস থ্রির কিন্তু একটা ব্লুটুথও আছে, ব্লুটুথ এটা দিয়ে গান শোনা যাবে, কথা বলা যাবে, অটো রিসিভ হবে, খুবই চমৎকার।
ব্লুটুথ, হুম বাহ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সুমেন ব্র্যান্ডের সেরা একটা ব্লুটুথ এবং স্মার্ট, দেখতে দেখেন কতটা সুন্দর। এটার দাম হলো একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
হুম হুম একুশশো পঞ্চাশ,
তাহলে সুমেনের নাইকি, সুমেনের ফুল পেজ আছে, সুমেনের আপনার মডিউলার সিস্টেম আছে, হাফ পেজ আছে, আবার সানগ্লাস সহ আছে, সানগ্লাস ছাড়া আছে, এটার চেয়ে নিচেও কিন্তু সুমেনের আপনার হাফ পেজ আছে, হাফ পেজ একটু দাও আমি দেখাই দিই। এই হাফ পেজটাও কিন্তু আছে, এটা দেখাই দিতেছি না, তো দেখাই দিই।
জি,
এগুলো হলো আপনার আঠারোশো পঞ্চাশ করে, খুবই চমৎকার আঠারোশো পঞ্চাশ করে, এবং প্রত্যেকটার সাথে কিন্তু সানভাইজার আছে এবং সামনে এটা কিন্তু স্মোকি, লাইট স্মোকি, একদম লাইট স্মোকি, দিনে রাত্রে সবসময় দেখতে পারবে।
আঠারোশো পঞ্চাশ। সানবাজার আছে, লাইট স্মোকি, ওয়াও।
তো বন্ধুরা সুমেনের হেলমেটগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে এবং কারো যদি জরুরি দরকার হয়ে থাকে, যেমন আগে অনেকে পান নাই, তাদেরকে বলছি তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অনলাইনে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা শোরুমে আসবেন মিরপুর দশ নম্বরে এসে কিন্তু Sajid Auto থেকে নিতে পারেন। Sajid Auto এখানে দুটো শোরুম আছে, Sajid Auto ওয়ান মানে Sajid Auto ওয়ান না, Sajid Auto আর আপনার Sajid Auto টু, দুইটা শোরুমে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।